হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখুন শিনু এখনও ঘুমোচ্ছে, আর আমি ঘুম থেকে কিছুটা টাইম আগে উঠেছি। উঠে কিন্তু সকালে টুকিটাকি কাজ টাজ আমার সারা হয়ে গেছে। তো মাছেদেরকেও একটু খেতে দিয়ে দিলাম, আর এবারে যাব আমি রান্নাঘরে। তো ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, একটু মেঘলা ছিল কিন্তু ভালোই ছিল। তো তারপর রান্না করে এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, আর তারপরে যেখানে কিন্তু আমি মাছগুলো না ভেজে নিচ্ছি। আর আজ না ইচ্ছা হলো একটু কাঠের উনুনে রান্না করার জন্য, সেই জন্য কিন্তু কাঠের উনুনটা আজকে একটু জ্বেলেছি। আমার কাছে যেহেতু একদম ছোট্ট একটা কাঠের উনুন আছে, আর বেশ কিছু জ্বালানিও কিন্তু আছে। বিশেষ করে এই কাঠের উনুনে রান্না করতে না আমার ভীষণ ভালো লাগে, যেহেতু বসে বসে রান্না করা যায়, আর গ্যাস রান্না করতে তো সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, সেই জন্য একটু কষ্ট হয়ে যায়। কিন্তু এরকম বসে বসে রান্না করলে বেশ অনেকটা টাইম ধরে রান্না করা যায়। তো এখানে আমি কাঠের উনুনটাই জ্বালিয়েছি, আর প্রথমে মাছের ঝোলটা তো দেখতেই পেলেন যে রান্না হয়ে গেছে। আর এখানে করে নিচ্ছি ব্রাহ্মণী শাকের তরকারি। অনেকে আছে শাক দিয়ে মাছ দিয়ে খায় না, মানে অনেকে আছে আর কি, কিন্তু আমরা কিন্তু শাকের তরকারি মাছ দিয়ে করি, আমাদের খেতে কিন্তু বেশ ভালো লাগে। এর আগে কিন্তু অনেকবারই আমি রান্না করেছি, আপনারা হয়তো দেখেছেন। তো সেই মতন আজকেও ব্রাহ্মণী শাক দিয়ে আমি যে মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি, আর রান্নাবান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে মাছের ঝোল, আর এখানে রয়েছে শাকের তরকারি। তো তারপর ভাতের ভিতরে আমি একটা আলু সিদ্ধও দিয়ে দিয়েছিলাম, কারণ শিনু যেহেতু খেয়ে স্কুলে যাবে, আর স্কুলে যাওয়ার সময় না ও মাছ টাছ খেতে চায় না, এমনিতেও মাছ খেতে চায় না, জোর করেই খাওয়াই। আর স্কুলে যাওয়ার সময় একটু তাড়াতাড়ি করে খাইয়ে দিই, সেই জন্য আর মাছ দিই না। তো আলু সিদ্ধ আর ঘি দিয়ে ওকে আমি খাইয়ে দিয়েছিলাম অর্ধেকটা রেডি করে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর ওকে ফুলফিল রেডি করে দিয়েছি। আর এইবারে যাবে শিনু স্কুলে, আর স্কুলে যাওয়ার সময় কিন্তু আপনাদের দাদাভাই ওকে নিয়ে যাবে। আর শিনুর না খুব সুন্দর একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে স্কুলে যাওয়ার সময় ও ঠাকুরকে প্রণাম করে, তারপর মা বাবাকে প্রণাম করে, তারপর আমাকে বাই করে স্কুলে যায়। এটা কিন্তু প্রত্যেক দিনই করে। বিশেষ করে বলতে পারেন যে ওর একটা নতুন অভ্যাস আমি তৈরি করছি। তো তারপর অনেক কটা জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে স্নান করে পুজো করে এবার আমি চলে এসেছি শিনুকে নেওয়ার জন্য। আর এর মাঝে কিন্তু আপনাদের দাদাভাই খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে। তো তারপর এখানে দেখুন প্রত্যেক দিনের মতন এখানে গাড়ি আজকেও ঢুকতে দেয়নি, সেই কারণে আমি হেঁটে হেঁটেই এসেছিলাম একটুখানি, গাড়িটা কিন্তু সাইডে রেখে এসেছি। আর এই পরিষ্কার রাস্তা দিয়ে না শিনু হেঁটে যেতে কিন্তু ভীষণ মজা পায়। ও কিন্তু এখান থেকে প্রতিদিনই বলে, মা এখান থেকে হেঁটে যেতে আমার বেশ ভালো লাগে। দেখেছেন রাস্তাটা নতুন হয়েছে, বেশ সুন্দর। এই দেখুন এখানে কাজ হচ্ছে, বালি বিছিয়ে তারপরে এই টাইলসের মতন কি একটা এগুলো না সব বিছিয়ে দিচ্ছে। তো তারপরে কিন্তু যে আমরা বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে শিনুকে আগে খাইয়ে দিচ্ছি। আর ও তো হাত দিয়ে খাবে না, কারণ হাত দিয়ে ও অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু হাত দিয়ে একদম খেতে চায় না, সব সময় কিন্তু আমার খাইয়েই দিতে হয়। তাই এখানে দেখুন খাইয়ে দিচ্ছি, আর আমার ভাতটাও বেড়ে নিয়েছি, দুজনে একসঙ্গেই খাওয়া দাওয়া করে নেব। আর তারপর কিন্তু শিনুকে ঘুম পাড়িয়ে দেবো। তো শিনুকে ঘুম পাড়িয়ে আমি একটু ভিডিও এডিটিং করছিলাম। তো এখানে দেখুন যে শিনুকে ঘুম পাড়াবো এখন। তারপর আমি কিছু ভিডিও এডিট করেছিলাম, ও তারপর বিকালের দিকে যে আবার রেডি হয়ে গেছি, কারণ শিনুকে এখন নিয়ে যেতে হবে টিউশনে। তো আপনাদের দাদাভাই ডিউটিতে রয়েছে, সেজন্য আমি ওকে নিয়ে যাচ্ছি। তা ওকে আমি ফোন করেছিলাম যে আমাকে একটু দিয়ে এসো, সেই জন্য কিন্তু আপনাদের দাদাভাই ডিউটির থেকে একটুখানি এসে আমাদের জাস্ট রাখবে, আবার চলে আসবে। তো এই যে আমরা গাড়িতে করে যাচ্ছি, আর ম্যামেদের বাড়ি যে চলেও এসেছি।
তো এবারে যাব উপরে, আর উপরে যেয়ে দেখুন, এই দেখুন কুচু আর বাঘা দুজনেই কিন্তু দুষ্টুমি করছে। আর আজকে কিন্তু আরাধ্যা একটু আগেই চলে এসছে, সেই জন্য শিনুর মুখে কিন্তু দারুণ হাসি, কারণ ওই যে মানে আগে আগে চলে যায় প্রতিদিন, আগে আগে গিয়ে একটু চুপ করে বসে থাকে যতক্ষণ না আরাধ্যা আসে। তো এখানে দেখুন বাঘাকে জড়িয়ে ধরেছে একদম আরাধ্যা, ও একটুও ভয় পায় না, কিন্তু শিনু আবার ওকে ধরতে একটু ভয় পায়। তো তারপর শিনুর ফোনটা নিয়ে না আমি একটু এই দোকানে এসেছি, মানে শিনুর ফোনে একটা গ্লাস লাগাতে হবে, একটা কভার লাগাতে হবে, সেই জন্যই এসেছিলাম। তো তারপর একটু বাজারের দিকেও গেলাম, যেহেতু আমি আর আরাধ্যার মা একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, সেই জন্য একটু ভাবলাম বাজার থেকে ঘুরে আসি। তো বাজারে আর কোথায় যাবো, চলে আসলাম একটু শপিং মলে, কারণ সামনে যেহেতু পুজো আসছে সেই জন্য এখন মানে দেখতে এসেছি যে কত কি নতুন জামাকাপড় উঠেছে কিনা সেইগুলোই দেখতে এসেছিলাম। আর সামনে যেহেতু আমরা ঘুরতে যাব তাই জন্য মানে দু একটা টপ টপ আমি ট্রায়াল করছিলাম। আর কয়েকদিন পর তো আমরা ঘুরতে যাব, কোথায় যাব কি না যাব সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা ভিডিওগুলো দেখবেন, মানে আপনাদের আশা করি ভালো লাগবে, মানে নতুন নতুন ভিডিও আসবে আর কি। তারপর পুরো মলটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কোনো কিছুই গিয়ে আমি ট্রায়াল রুমে ট্রায়াল করিনি, এমনি বাইরে থেকে গায়ে একটু ফেলে ফেলে দেখছিলাম। আর আরাধ্যার মাকে বলছিলাম যে কেমন হয়েছে বলো। আর এরকম না আমি কোনোদিনও গিয়ে মলের ভেতরে ভিডিও করি না, আর যেহেতু আরাধ্যার মা আছে তাই ভাবলাম যে ফোনটা একটু ওকে দিয়েই ধরাই। তো তারপর এখানে যে গাউনগুলো না একটু ট্রাই করে দেখছিলাম গায়ের পর ফেলে যে কেমন লাগে। এরকম একটা গাউন আমার নেওয়ার খুব ইচ্ছা রয়েছে, আপনাদের দাদাভাইয়ের সঙ্গে পরে আসবো আর পরে গিয়ে নিয়ে যাবো, আজ আর নিইনি। তো তারপর মানে আরও যে অন্যান্য জামা কাপড়গুলো না আছে সবগুলোই দেখছিলাম যে অনেক নতুন নতুন জামা এসেছে, এগুলো না আগের দিন ছিল না, মানে আগে যখন এসেছিলাম, এখন কিন্তু নতুনই দেখছি। তো এখানে এই জামাগুলো নাও তো নতুন উঠেছে। তো তারপর এখানে একটা স্কার্ট আর একটা টপ আমি একটু ট্রাই করছিলাম, তো বেশ ভালোই লাগছিল দেখতে। তারপর কিন্তু আরও দুটো টপ আমি যে ট্রাই করেছি, তা এই টপটার সঙ্গে স্কার্টটা বেশ ভালো লাগছিল, কিন্তু দামটা বেশ ভালো মানে একটু বেশি ছিল, সেজন্য ভাবলাম থাক আজকে আর নেবো না। তো তারপরে কিন্তু আমরা বাজার থেকে একটু ঘুরে টুরে আমরা এই যে চলে এসেছি ম্যামেদের বাড়িতে। ম্যামেদের বাড়ি যে নিচে বসেছিলাম, তো প্রাইভেট ছুটি হতে শিনুকে নিয়ে যে আমি চলে এসেছি। বাড়িতে এসে যে একটু কার্টুন দেখছে। আর মানে আজকে আসার সময় একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তা ভাবলাম যে এটা দিয়ে কিন্তু আজকে রাতের ডিনারটা কমপ্লিট করে নেব। তাই যে দেখুন এখানে 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছি। আর এই বিরিয়ানিটা না একদম দোকান থেকে আনার পর তারপর বাড়িতে এসে একটু গরম দিলে এতে করে বিরিয়ানির টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। সেজন্য বাড়িতে এসে কড়াইতে করে একটু দমে বসিয়ে দিয়েছি। আর তারপর কিন্তু এই এখানে দেখুন কি সুন্দর দম হয়েছে একদম ধোয়া ওঠা পর্যন্ত। তো তারপর এখানে যে প্লেটে প্লেটে ঢেলে নিচ্ছি। আর এটাই ছিল আজকে আমাদের রাতের ডিনার। বিরিয়ানি না এই দোকানের থেকে খেলে আমাদের এটাই অসুবিধা হয় যে চিকেন কিন্তু খুবই কম পরিমাণে থাকে, খেতে কিন্তু একদম ভালো লাগে না। তো ঘরে একটু মাটন ছিল, তাই মাটনগুলো একটু গরম করে নিয়েছি। তা আমি আর আপনাদের দাদাভাই যে খেতে কিন্তু এখানে বসে পড়েছি, শিনুও বসে পড়েছে। তো এবারে রাতের ডিনার আমরা করে নিচ্ছি। তো শিনুকে খাওয়াচ্ছি, আর শিনু আজকে ফোন না দেখে এখানে বসে বসে ছবি আঁকছে, এটা কিন্তু বেশ ভালো ব্যাপার। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রতিদিনকার মতন শিনুকে যে একটু পড়তে বসিয়েছি, কারণ ঘুমোতে যাওয়ার আগে না ওকে একটু পড়তে বসাই, কারণ স্কুলে যে হোমওয়ার্ক টোমওয়ার্ক থাকে সেগুলো সব কমপ্লিট করে নিতে হয়। তো সেই জন্য কিন্তু যে পড়তে বসিয়েছি। তা কালকে যেহেতু ড্রয়িংয়ের হোমওয়ার্ক আছে সেই জন্য এই আইসক্রিমটা কিন্তু শিনুই এঁকেছে।
আর তারপরে যে বোর্ড টোর্ড সব কিছু রেখে আসছে, যেহেতু পড়াশোনা হয়ে গেছে এবার ঘুমানোর পালা। আর এখানে কিন্তু এই যে আমি টিভি চালিয়ে দিয়েছি, এবার টিভি দেখতে দেখতে কিন্তু ঘুমিয়ে পড়বো। তো পড়াশোনা হয়ে যেতে দেখেছেন ফোন নিয়ে একদম বসে পড়েছে। তারপরে যে আমরা শুয়ে পড়েছি আর টিভিটা চলছে, এখন টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। তো গুড নাইট সবাইকে।